আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, ওই যে বলে না, আল্লাহ কখন কার দোয়া কবুল করে ফেলে কেউ বলতে পারে না। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আমার বাবাকে হচ্ছে আমরা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে ভর্তি করিয়েছি, মানে করানোর উদ্দেশ্যে সকাল 7টা বাজে আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম হসপিটালে। এরপরে সব কিছু ঠিক করে এসে দেন হচ্ছে মানে ওখানে আসলে একটা সিট পাওয়া কিংবা কেবিন পাওয়া একটু কষ্টসাধ্য ব্যাপার। অনেকদিন ঘোরাঘুরির পরে সিট পাওয়ার পরে ওখান থেকে সব কিছু মানে ফাইনাল করে এসে আমি বাসায় আসছি। আসার পরে এই যে আমার বাবা বাসা থেকে বের হয়ে যাচ্ছে, জানি না আল্লাহ যদি দোয়া কবুল করে, আল্লাহ সব কিছু ঠিক রাখলে হয়তো বা আমার বাবাকে আবার নিয়ে সুন্দরভাবে আমরা বাসায় ফিরতে পারবো। আর না হলে বাকিটা আসলে আমি জানি না, বাকিটা জানতেও চাই না। আল্লাহ, আমি মানে করতে চাই যেন আমার বাবাকে আবার সুস্থ সবলভাবে আমরা ফিরিয়ে আনতে পারি বাসায়, এই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তো এখানে হচ্ছে হসপিটালে কিছু ফর্মালিটিস থাকে, সেগুলো হচ্ছে ফিল আপ করতেছিল আমার হাজব্যান্ড। করার পরে এখানে হচ্ছে আর যেহেতু আমার বাবার হার্টের বাইপাস করানো হবে, তো সেটার জন্য হচ্ছে যে অপারেশনের যে চার্জটা থাকে ওটা হচ্ছে আগে পে করে নিতে হয়। সেটার জন্য আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছু ফর্মালিটিস পূরণ করে দেন হচ্ছে ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য সিরিয়াল দাঁড়িয়েছিল। তা আসলে বলতে পারেন যে ভিডিও কেন করছে, আসলে ওই যে আমার এই ভিডিওটা দেখে যদি কেউ মন থেকে আল্লাহর কাছে বলে যে আল্লাহ ওনার বাবাকে সুস্থ করে দাও, কিংবা যে কোনো কারো একটা দোয়া তো কবুল হয়েই যেতে পারে। আমরা তো দোয়া অবশ্যই করি, সব প্রতিনিয়ত নামাজ পড়ে দোয়া করি, আমার মা প্রতিনিয়তই করে, আত্মীয় স্বজনরা দোয়া করে। তারপরও আল্লাহর কোনো একটা বান্দার কথা যদি আল্লাহ কবুল করে, হয়তো বা আমার বাবা সুস্থভাবে আবার বাসায় ফিরে আসবে, আমরা সেটাই চাই। তো আমার উদ্দেশ্য ওই একটাই। এরপরে হচ্ছে আসলে হসপিটাল তো সুখের জায়গা না, অনেক কিছু অনেক ফর্মালিটিস থাকে। তার মধ্যে যেহেতু হার্ট ফাউন্ডেশন বলতে হার্টের সব সমস্যা ওখানেই করা হয়, তো সেটার জন্য ওখানে অনেক বেশি মানুষ থাকে, অনেক বেশি থাকে। আসলে আমরা একটা কেবিনের জন্য অনেক দিন থেকে ঘুরতেছিলাম, তারপরও আলহামদুলিল্লাহ অনেকের চেয়েও অনেক তাড়াতাড়ি পেয়েছি। তো এরপরে হচ্ছে যাই হোক, হসপিটালে যখন ভর্তি করানো হলো অনেক এরপরে, তারপরে যাই হোক, আমাদের আসলে মনের অবস্থাটা যে কি, মানে আমি একটা মেয়ে হিসেবে আর কি, আমি বলে বোঝাতে পারবো না, যেহেতু আমার বাবাই হচ্ছে আমাদের সব কিছু। তো আমি চাই আমার বাবাকে যেমন সুন্দর করে আমরা হসপিটাল নিয়ে গিয়েছি, এমন সুন্দরভাবে যেন সুস্থভাবে আবার বাসায় ফিরিয়ে আনতে পারি, এইটুকুই চাই শুধু। আপনারা প্লিজ প্লিজ একটু দোয়া করেন। আপনারা যদি আমার ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে অবশ্যই বলবো একটু দোয়া করবেন আমার বাবার জন্য। আর যাই হোক, আমার আসলে মানে বাবার সামনে বসে থাকলেও এই লাগে, এই জন্য আমার মেয়েকে নিয়ে একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম। আর আমার চেহারা অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে আগের দিন রাত্রে আমরা কেউই ঘুমাতে পারিনি টেনশনে। পরের দিন সকাল 7টা বাজে, মানে গতকালকে সকাল 7টা বাজে উঠে হসপিটাল গিয়েছি, সারাদিন ওখানে দৌড়াদৌড়ি। তো এই জন্যই হচ্ছে মানে অবস্থা খুব খারাপ। তারপরও আমার ওই যে বারবার বলতেছি, আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হলো গিয়ে আপনারা অবশ্যই আমার বাবার জন্য দোয়া করবেন। দয়া করে কেউ কোনো বাজে মন্তব্য করেন না প্লিজ। আজকের জন্য এটুকু, আল্লাহ হাফেজ, আসসালাম।